41।
41টা হয়েছে, আজ 42 নম্বর ক্লাস।
41টা হয়েছে, আজকে 42 নং ক্লাস। গতকালকে আপনাদের শেখানো হয়েছে যে কিভাবে রোগীর শরীরটা লক করে দিবেন যেন এই রোগীর শরীরে আর জিন প্রবেশ করতে না পারে। এই ক্লাসটা সবাই কি পরিপূর্ণ এখন বুঝতে পেরেছেন? ইজতেমাই প্রশ্ন,
জি
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হযরত।
সবাই বুঝতে পেরেছেন? মুফতি সাহেব হুজুর,
জি হযরত, বুঝতে পেরেছি।
ইমদাদ ভাই, ইমদাদ ভাই বুঝতে পেরেছেন?
এটা হাতেরটা বুঝতে পারিনি। হাত আল্লাহ খায়রুন হাফিজা, এগুলো তো হাত ঘুরে ঘুরে পড়বে, কিন্তু হাত রাখার কথা যে বলছে মাটির মধ্যে রাখবে না রোগীর শরীরে রাখবে না কি বুঝতে পারি
হ্যাঁ, আপনি ক্লাসে কোথায় ছিলেন যখন ক্লাসটা এটা হয়? আপনি কোথায় ছিলেন?
ছিলাম, কিন্তু মানে অত ইয়ে করতে পারিনি।
তার জন্যই বুঝতে পারেন। আজকে মুজাকারায় অংশগ্রহণ করেছিলেন?
ওই এইটাই মানে।
আজকে মুজাকারায় এসেছিলেন আপনি? মুজাকারাটা আলোচনা হয়নি? হাতটা এভাবে রাখতে বলছিলাম, আমি দেখায় পর্যন্ত দিয়েছিলাম, দেখাই।
জি জি।
আমার কথা কি বুঝতে পারছেন?
জি হুজুর,
হাত মাটিতে কোনো কাঠের উপর না, আমাদের হাতটা বলছিলাম শাহাদাত আঙ্গুলটা রোগের এই কান বরাবর এই যে কাঁধের উপরে রাখতে, এই পাশে, যখন যে পাশে পরে ফু দিবেন। বুঝতে পেরেছেন এখন?
এই এভাবে হুজুর।
আমি তো এটাই দেখাচ্ছি, আবার এটা আলাদা করে প্রশ্ন করার দরকার আছে? মিউট করেন, আমরা সামনে আগাবো, কারণ এখনো অনেক প্রশ্ন রয়ে গিয়েছে।
এটা আমার একটু বুঝায় বলেন। এই
এখন আসেন, যারা মুজাকারায় থাকবে না তাদের কোনো ক্লাস আমি বুঝাইতে পারবো না, আগামীকাল থেকে একদম নিষেধ।
আর পেছনে গেলে এভাবে।
যারা মুজাকারা অংশগ্রহণ করবে না, কারণ যেই ক্লাসটা ক্লাসে বুঝে না আসলো কমপক্ষে মুজাকারা বুঝে আসবে। তো মুজাকারা যারা অংশগ্রহণ করে না তারা তো, আমি তো মনে হয় যে আমি তাদের উস্তাদ হওয়ার যোগ্যতা রাখি না। কারণ কি, একজন ছাত্র যদি উস্তাদের ক্লাসে যদি না থাকে, কমপক্ষে মুজাকারায় থেকে ক্লাসটা আদায় করে নেওয়া ছাত্র ভাইদের থেকে। আমরা যখন ক্লাস করতাম তাইসির মিজান নাহমিমের এইগুলো যখন আমরা তাকরার করেছি, উস্তাদ আমাদের যেটা বুঝিয়েছে ওইটা যখন আমরা নিজেরা বুঝতে পারিনি, ছাত্র ভাই একজন জিম্মাদার, দুইটা গ্রুপ থাকতো, গ্রুপে একজন যে মুজাকারা করাইতো তার থেকে কিন্তু আমরা বুঝে নিতাম, তাই না? ছোটবেলায় আমরা এভাবে বুঝাই দিতাম ছাত্র ভাইদের। তাহলে এখন আপনি ক্লাসে যেটা বুঝেন নাই, ক্লাসেও থাকতে পারেন নাই, বা ক্লাস টাইমে আপনার রুগী দেখতেছেন, রুগী নিয়ে পড়ে আসছেন, আমি তো এটা বলেই দিয়েছিলাম, ক্লাস টাইমে যদি আপনি বাসর ঘরেও থাকেন তারপরও আপনি কি আগে ক্লাস শেষ করে বাসর ঘরের কাজ সম্পূর্ণ করবেন। এর থেকে বড় কথা আর কি হতে পারে আমাকে বলেন? আপনার রুগীটা আপনি বসায় রাখেন না রে ভাই, ক্লাস শেষ করে দেখেন, ক্লাস করার আগে দেখেন। আমি তো এমনও হয় যে ক্লাস টাইমে আমি রাস্তার মধ্যে আছি, তারপর আপনাদের ক্লাসে আমি জয়েন হয়েছি, হই নাই?
জি
হয়েছে কি না, নাকি বানায় বললাম এটা?
জি
কেউ কি এটা বুঝতে পেরেছেন যে আমি ক্লাস টাইমে আমি মানে সময় মতো আপনাদের ক্লাসে ঢুকতে পারি না, রাস্তার মধ্যে আছে, তারপরে অডিও কলে বা ভিডিও কলে এসেও আমি ভিডিওটা অফ করে দিই, আমি রাস্তায় হাঁটতেছি, তাও আপনি আপনাদের ক্লাস করাচ্ছি বা আমি প্রশ্ন নিচ্ছি, প্রশ্ন উত্তর চলতেছে। এটা কি কেউ বুঝতে পারছেন যে আমি তখন রাস্তায় থাকি?
জি
কোনোদিন এমন হয় না?
জি জি, বাইরে শীতকালে দাঁড়িয়ে ক্লাস করাইছে।
আমি বাড়িতে গিয়ে আমার ঘরে নেট পাই না, আমি কিন্তু বাহিরে দাঁড়িয়ে আমি ওখানে ঘুরছি, ক্লাস করাইছি। আমি কিন্তু বলতে পারতাম যে হযরতের আজকে ক্লাসে থাকবো না, আপনারা মুজাকারা করেন পুরাতন ক্লাস, এটা বলতে পারতাম না? এটা বললে কি আপনারা কি আমাকে মেরে ফেলতেন? অথবা কোর্সের যে হাদিয়া দেওয়ার কথা কম দিতেন, কি করতেন বলেন? কোনো কিছু এরকম হইতো? তাহলে আমি যদি এতটা গুরুত্ব দেই আপনাদের এখানে উস্তাদ হিসেবে আল্লাহ আমাকে কবুল করছেন, আমি আসছি, আমি যদি এতটা গুরুত্ব দিতে পারি ক্লাসের, আপনার ছাত্র হিসেবে আপনার কেমন গুরুত্ব দেওয়া দরকার? আপনারা কিছু পরিমাণ কাজ শিখেছেন, এখনো রুগী দেখানো যদি এত ব্যস্ত হয়ে যান, ক্লাস টাইমে আপনি বসে রুগী দেখতেছেন, ভাই এটা তো ঠিক হলো না। আবার সেই রুগী কিন্তু পরবর্তী আমার এসে কিন্তু কমপ্লিট করা লাগলো, তাই না? এমন হয়েছে না ওই রুগীটার ক্ষেত্রে?
জি জি।
প্রিয় ভাইয়েরা দেখেন, আপনারা পরিপূর্ণ ভালো করে এটা আয়ত্ত করেন, এটা আত্মস্থ করেন, রুগীর অভাব হবে না, রুগী নিয়ে হাউকাউ করা যাবে না আমাদের, ঠিক আছে তো? আমি নির্দিষ্ট সময়ে রুগী দেখি। আগে আমার উস্তাদের রসুল ছিল দিনে 2টা রুগী দেখবা, আমি 2টা করে দেখতাম। এখন উস্তাদের রসুল তুমি 2টার বেশি যে কয়টা দেখতে পারো দেখতে পারো, কোনো সমস্যা নেই। আমি জোহরের পর থেকে রাত 9টা পর্যন্ত রুগী দেখি, এর আগেই রুগী শেষ। আমি সর্বোচ্চ এখন 3টা রুগী দেখি। কয়টা বললাম?
তিনটা।
সর্বোচ্চ 3টা রুগী দেখি, 3টার বেশি আমি রুগী দেখি না।
তিনটা।
আজকেও আমি 3টা দেখেছি, আগামীকালকের জন্য এখনো 2টা আমি সিরিয়ালে রেখে দিয়েছি, এত দরকার নেই। আচ্ছা, আপনারা যে ক্লাস করতেছেন, ক্লাস শিখতেছেন, কি উদ্দেশ্যে? আজাদ ভাই আমাকে বলেন তো একটু। আজাদ ভাই ভারত থেকে সংযুক্ত আজাদ ভাই,
জি, আল্লাহকে সন্তুষ্টির জন্য এবং
আর কি আল্লাহকে সন্তুষ্টি তো সবাই তো এটা বলে, আর কি কি উদ্দেশ্য?
মুসলিম উম্মাহের খেদমত করার জন্য, আর মানুষ যাতে কুফরের দিকে চিকিৎসা না নিয়ে ইমান নষ্ট করে, নিয়ে ইমান নষ্ট করে তার থেকে বাঁচানোর জন্য, আর কোরআন সুন্নাহ এই যে সমস্ত রুকিয়া এবং কোরআন সুন্নাহ যে চিকিৎসাগুলো হ্যাঁ সমাজ থেকে মুছে গিয়েছে সেগুলো প্রতিষ্ঠিত করার জন্য।
আচ্ছা আচ্ছা মৌলানা সাহেব, আপনি কি উদ্দেশ্যে শিখতেছেন বলেন তো দেখি, একটু শুনি, একটু জোরে বলিয়েন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের উদ্দেশ্য হলো সমাজ থেকে কুফর, শিরক, বেদাত দূর করা এবং হারিয়ে যাওয়া রুকায়াকে পুনরায় জীবিত করা সমাজের ভিতরে।
আচ্ছা, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তাহলে এখানে একটা বিষয় কি, আল্লাহ তাআলা রাজি খুশি সন্তুষ্ট, আর দ্বিতীয় হলো আমাদের সমাজ থেকে কুফর, শিরাক, বেদাত এগুলো দূর করে দিয়ে হারিয়ে যাওয়া যে রুকাইয়া শরিয়ার এই সুন্নাহ পদ্ধতি, এটা সমাজের মধ্যে জাগ্রত করা, এটা প্রতিষ্ঠিত করা, এটা হলো মূল উদ্দেশ্য, আপনারা মনে রাখবেন।
আর যদি আপনার উদ্দেশ্য হয়ে থাকে ইন্নামাল আমালু নিয়াত, এ কথা কিন্তু প্রথম থেকে বলছিলাম যে কথা বারবার মনে করে দেব। যদি আপনাদের উদ্দেশ্য থাকে টাকা কামাই, উদ্দেশ্য থাকে যে এখান থেকে আপনি আপনার এখান থেকে রিজিকের ব্যবস্থার জন্য আসছেন, তাহলে কিন্তু আপনার নিয়ত সহি নেই, নিয়তটা ঠিক করে আসেন। হ্যাঁ, প্রতিটা আমল যে ব্যক্তি দায়ী হবে, আপনিও এ রাস্তার একটা দায়ী। আল আমাল আল ইখলাসু ফি আমালি, আপনার আমলের মধ্যে ইখলাস পরিপূর্ণ থাকতে হবে, যেটা আল্লাহ তাআলার রাজি খুশি সন্তুষ্ট। আপনি ভাইরাল হওয়ার জন্য না, আপনি মানুষের থেকে অর্থ কামানোর জন্য না, আপনার আল্লাহ তাআলার সন্তুষ্টির সঙ্গে আপনার রিজিক থেকে যাবে। রিজিক থাকে না, আল্লাহ তাআলার সন্তুষ্টির মধ্যে কি রিজিকের ব্যবস্থা থাকবে। আল্লাহ তাআলা তো বলছেন ওমাইয়াত্তাকিল্লাহ, আল্লাহ তাআলা বলছেন যারা আল্লাহর উপর পরিপূর্ণ ইয়াকিন বিশ্বাস রাখবে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তাআলা তাদের কঠিন বিপদ থেকে বের করবেন। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন যার ধারণা ছিল না। আমি আব্দুল্লাহ কোনোদিন কি কল্পনা করেছি আমি কুয়েতের রোগী এখানে বসে দেখব?
জি না।
আমি কি কোনোদিন কল্পনা করেছি যে ওমান আল হামরিয়ার রোগী আমি এখানে বসে দেখব? দুবাই, মালয়েশিয়া, এরপরে লন্ডনের যে গত 2 সপ্তাহ লন্ডনের রোগী দেখলাম, আমি কি এটা আমার জীবনে কল্পনাই তো হয়নি আমি ওইখানে আমি রোগী দেখবো। এটা করে দিচ্ছেন কে? আর আমার চিকিৎসা তো ভিন্ন পদ্ধতি, আমি তাবিজ কবজ দেই না। আমার তো এমন একিন হওয়ার দরকার ছিল, তাবিজ কবজ না দিলে তো টাকা দিবে না, তাবিজ দিলেই না 500 টাকা দেয়, এমন হওয়ার দরকার ছিল না। কিন্তু আমার পরিপূর্ণ একিন বিশ্বাস, তাই আমি আল্লাহর উপর ভরসা করছি, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তাবিজ কবজ লাগবে না আমাদের। আপনারা যারা চিকিৎসা করতেছেন আপনাদের কি তাবিজ লাগে? যারা আমার থেকে শিখে চিকিৎসা করতেছেন, কার কার তাবিজ দেওয়ার প্রয়োজন হয় এখনো? হ্যাঁ, আপনারা তাবিজ দিতে পারেন যে বাচ্চাটা কোরআন তেলাওয়াত করতে পারে না, যে বাচ্চারা সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, নাস এগুলো পড়তে পারে না, আয়াতুল কুরসি পড়তে পারে না, আপনার ওরা শৈল বন্ধের জন্য কোরআনের আয়াত এবং হাদিস সম্মত দোয়া লিখিত কোনো তাবিজ দিতে পারেন। কিন্তু প্রিয় ভাইয়েরা, অনেক মুহাদ্দিস সাহেব আছে, অনেক মুফতি সাহেব আছে, আমার সঙ্গে তাদের এই বিষয়ে মনে করেন তারা আমার শত্রুর মতো দেখে। আমি বলেছি, দেখেন হযরত, আমি আপনার কোনো শত্রু না, আমি এতটুকু বলতে চাই যে তাবিজ জায়েজ, কোরআনের আয়াত হাদিস সম্মত দোয়ার মাধ্যমে তাবিজ এটা জায়েজ, কিন্তু এটা সুন্নাহ না, এটা কেউ এটাকে সুন্নাহ বলতে পারবে না, অসম্ভব। সুন্নাহ হলো ঝাড়ফুঁক করা। সুন্নাহ কি? ঝাড়ফুঁক করা হলো সুন্নাহ। তো যাই হোক প্রিয় হযরতগণ, এখন আমরা আজকে মুদাব্বিরদের অন্তর্দৃষ্টি খোলার আমরা আমল শিখব, এবং মুদাব্বিররা রোগীর সামনে আসলে যেন তাদের দিকে তাকালেই আল্লাহ তাআলা মুদাব্বিরদের অন্তরের মধ্যে, দিলের মধ্যে ইলহামের মাধ্যমে এই তার রোগীর কি কি সমস্যা আছে এগুলো যেন দিলের মধ্যে চলে আসে, জানে তার একটা কি যেন বলে এটাকে বলে, তার বিষয়ে আল্লাহ তাআলা তাকে যেন অনুভূতি শক্তি যেন দেয় যে রোগীর কি কি সমস্যা আছে এটা আল্লাহ তাআলা তারে বোঝার ক্ষমতা দেন। যে রোগী আসছে, রোগীর সমস্যা হালত শুনলে যেন আপনি বুঝতে পারেন যে এই সমস্যা রোগীর, এবং পরবর্তী আপনি হাজিরা দেখলেও যেন মিলে যায় যে হ্যাঁ রোগীটার সমস্যা আসলে এটা। বুঝাইতে পারছি তো ইনশাআল্লাহ? সবাই খাতা কলম রেডি? খাতা কলম রেডি?
আরেকটা বিষয় আমি একটা দাওয়াত আপনাদেরকে দিয়ে দিই, সেটা হলো অনেকে আমাকে প্রশ্ন করতেছে যে আবার কোর্স কবে চালু হবে এবং এখন যুক্ত করা যায় কিনা। আপনাদের কোর্সটা হয়তো এই সপ্তাহের মধ্যে শেষ হবে, তাই না? আমি আপনাদের সঙ্গে কতদিন তাও যুক্ত আছি? কয় মাস হয়েছে? 1 মাস 15 দিন, না কতদিন, না 2 মাস, না 3 মাস, কয়দিন?
1 মাস 18 দিন চলে।
1 মাস 18 দিন চলে, প্রায় 2 মাসের মতো, তাই তো? তো এই সপ্তাহের মধ্যে এই ক্লাস ইনশাআল্লাহ শেষ করে ফেলবো। আর এরপর আপনাদের ওই যে ইমতিহানের আগে যেরকম খেয়ার হয়, খেয়ার মুজাকারা চলবে, তারপর আপনাদের এই যে পরীক্ষা নিব, পরীক্ষা নিয়ে আপনাদের কাজের এজাজত ইনশাআল্লাহ দেওয়া হবে। আরেকটা বিষয় হলো আমার নতুন কোর্স আবার চালু হবে হলো মার্চের 1 তারিখে। কি বললাম? মার্চের 1 তারিখ থেকে ইনশাআল্লাহ নতুন কোর্স চালু হবে। ফেব্রুয়ারি মাস পুরাটা বন্ধ, ফেব্রুয়ারি মাস পুরা বন্ধ। মার্চের 1 তারিখে নতুন ক্লাস ইনশাআল্লাহ চালু হবে। তো যদি আপনাদের থেকে কেউ জানতে চায় তাদেরকে ইনশাআল্লাহ এটা বলে দিবেন, ঠিক আছে? মার্চের 1 তারিখ থেকে কি নতুন ক্লাস চালু হবে ইনশাআল্লাহ। তাহলে আবার অনেকে এরকম বলে যে হযরত, কিছু আছে মুদাব্বির ভাইরা, ওনারা আসলে প্রথম মুদাব্বির, বলে যে আপনার পরীক্ষিত কোনো আমল আছে কিনা সেটা দেন। আচ্ছা, আপনাদের যে আমলগুলো দিয়েছি পরীক্ষা করে এখন পর্যন্ত কোনো বিষয় এমন আছে যে আপনারা সফলতা পান নাই, অথবা আমার অপরীক্ষিত কোনো আমল আপনাদের দিয়েছি?
জি না।
সপ্তাহ পরীক্ষা করার পরে আমাদেরকে দিয়েছেন।
আচ্ছা, কেউ কি এমন আছেন যে পরীক্ষা করে সফল পেয়েছেন, আমার আমলগুলো পরীক্ষা করছেন সফলতা পেয়েছেন, এমন কারা কারা আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমি দুটো পরীক্ষা করেছি, দুটাই আলহামদুলিল্লাহ সফল হয়েছে।
আচ্ছা, মৌলানা সাহেব দুইটা পরীক্ষা করেছে, দুইটা সফল হয়েছে। আজাদ ভাই,
আমি যে মানে দুটোর বেশি করেছি, হ্যাঁ সবগুলাই।
তার মানে আপনি যতগুলো পরীক্ষা করেছেন আলহামদুলিল্লাহ সবগুলো তো সফল হয়েছেন, এটাই তো। এটা কিন্তু একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য, আমাকে সন্তুষ্টির জন্য কিছু বলার দরকার নেই। আব্দুল আজিজ ভাই, আপনি? আজিজুল ভাই?
জি হুজুর, আলহামদুলিল্লাহ, আমি যতগুলো আমার প্রয়োজন পড়ছে চিকিৎসার ক্ষেত্রে সবগুলো ইনশাআল্লাহ, মানে আল্লাহ তাআলা ইচ্ছা আলহামদুলিল্লাহ সফল হয়েছে।
আচ্ছা, তাহলে যারা বলে আমাকে পরীক্ষিত বিষয়, তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই প্রিয় ভাই, আমি অপরীক্ষিত কোনো বিষয় আমি ছাত্রদের শিখাই না, আর যেটা শিখাই সবগুলো পরীক্ষিত। এর মধ্যে আমাদের এক ভাই, এই যে শাহিন আলম ভাই, উনি প্রথম অবস্থায় কি জানো আয়না দেখার বিষয় উনি বুঝতে পারে নাই কিভাবে হাজিরত দেখতে হবে। ভাই, আপনি যেগুলো পরীক্ষা করছেন সবগুলো কি সফল হয়েছেন শাহিন আলম ভাই?
জি ইনশাল্লাহ সবগুলো।
ইনশাল্লাহ মানে তো সামনে হবেন, মানে আপনি হন নাই এরকম,
না না হয়েছে।
তাহলে কি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি সফল হয়েছি। আপনি কি এখন আয়নার মধ্যে হাজিরত দেখতে পারেন? মানে আয়নার মধ্যে সব দেখে আপনার রুগীরা
রোগী তো দেখায়নি, দেখা যায় আমার যে নিয়ামতপ্রাপ্ত লোক ছিল।
নিয়ামত প্রাপ্ত, জি দেখতে পায় তো এখন?
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলতে হবে।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ। এবার আমরা খাতা কলম নেই, আমরা এবার মুদাব্বিরদের অন্তর্দৃষ্টি খোলা এবং রোগীরা সামনে আসলেই দেখবেন কারো চোখ বাঁকা, নাক বাঁকা, এগুলো, কারো কান চোখ টেরা, হ্যাঁ, এরকম অনেক কিছু আলামত ইনশাল্লাহ প্রকাশ পাবে এই আমলগুলোর মাধ্যমে, আল্লাহ যদি চাহে, মালিক যদি চাহে, যেগুলো যদি সম্পূর্ণ আমল হলো কোরআনের মাধ্যমে। যাচ্ছা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আবু লাহাবের স্ত্রী গালমন্দ করতে আসছে, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিলেন, আমরা হাদিসটা আমরা পড়েছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের কিছু আয়াত পড়তেছিলেন এবং ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন আপনি এগুলো পাঠ করতে থাকেন, আপনারা চোখেই দেখবে না। ও এসে কিন্তু খুঁজে পান নাই, নিয়ে আসছে, হাতে কিছু নিয়ে আসছে, তাকে নিক্ষেপ করবে, তাই না? মারার জন্য, আঘাত করার জন্য আসছিল না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে কি বলছে যে তোমার সেই সাথী কই, না আনা সাহিবুকা, তোমার সেই সাথীটা কই, জিগাইছে না? তাহলে হওয়া যায়, তাহলে মানুষ হালত কোরআন অনুযায়ী না?
অবশ্যই বোঝা যাবে ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। এই একিন বিশ্বাস রেখে যদি আপনারা আমল করেন কাজ হবে। এই পরিপূর্ণ একিন বিশ্বাস, নিয়ত পরিপূর্ণ থাকতে হবে প্রিয় ভাইয়েরা। আচ্ছা আলহামদুলিল্লাহ, তাহলে আমরা মূল ক্লাসে এখন চলে যাই। কিভাবে জাদুগ্রস্ত রোগী, জিনগ্রস্ত রোগীর তাদের হালত দেখে আমি বুঝবো যে তার কি সমস্যা। ঠিক আছে, একটা প্রতিটা মুদাব্বিরের জন্য এটা জানা একটা আবশ্যকীয় বিষয় যে রোগীর হালত দেখে বুঝে ফেলবে। তার আলাদা করে পানি পড়া লাগবে না, আলাদা করে সুতার দরকার নেই, নিয়ামতপ্রাপ্ত লোকের প্রয়োজন হবে না, ইনশা আল্লাহ। হ্যাঁ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তাহলে আমরা চলে যাচ্ছি আমাদের মূল পয়েন্টে ইনশাল্লাহ।